কঠোর হবার পরিবর্তে প্রশ্নবিদ্ধ ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রতি নজরদারি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বিসিবি। সাত ফ্র্যাঞ্চাইজি মালিক ও প্রতিনিধিদের বৈঠকে হাজির হয়নি চিটাগং কিংস। পারিশ্রমিক ইস্যুতে রাজশাহীর সাথে এই দলটারও টালমাটাল অবস্থা। বিপিএলকে নিয়ে অব্যবস্থাপনার দায় স্বীকার করেছে বিসিবি। দলগুলোর অব্যবস্থা অবস্থা বিবেচনায় লভ্যাংশের ভাগ দেওয়ার সংস্কৃতি এবার থেকেই চালু করতে চায়।
নানা ইস্যু, হাজারো অভিযোগ, ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি বোর্ড তিন পক্ষে জর্জরিত বিপিএল। সমস্যার বরফ গলাতে সাত ফ্র্যাঞ্চাইজি মালিকের সাথে বৈঠকে বসেছিল গভর্নিং কাউন্সিল। আমন্ত্রণে সাড়া দেয়নি চিটাগং কিংস। পারিশ্রমিক ইস্যুতে রাজশাহীর সাথে এই দলটারও টালমাটাল অবস্থা। আলোচনার ফলাফল খোলাসা করেননি গভর্নিং কাউন্সিল সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম। আপাতত মিলেছে প্রশ্নবিদ্ধ ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রতি নজরদারি বাড়ানোর প্রতিশ্রুতি।
আমরা এখন প্রায় প্রতি মুহূর্তে আমরা ফলো করব তাদেরকে, তারা তাদের কমিটমেন্টটা কতটুকু রাখছে, তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার রাখার চেষ্টা করা, সো that প্লেয়ারদের পেমেন্টের কথা যদি বলি, বিশেষ করে তাদের দিক থেকে যেন ঘাটতি না থাকে, তারা যেন স্যাটিসফাইড থাকে, এই বিষয়গুলো যেন তারা ইনশিওর করেন।
বিপিএলকে নিয়ে দেশে বিদেশে বইছে সমালোচনার ঝড়, দায় এড়াতে চায় না বিসিবি।
হয়তো আমরা আমরা আরও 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 কিছুটা ভিন্নভাবে জিনিসগুলো দেখতে পারতাম, বাট যে ঘটনাগুলো হয়ে ঘটেছে তার কিছু কিছু কিন্তু একেবারেই আনএক্সপেক্টেড ছিল, এটা আমরা মোটেই আশা করিনি কিন্তু। বাট বাট এটা হ্যাভিং সেড that, but দায়টা আমাদের নিতেই হবে।
জাতীয় দলের ক্রিকেটার পারভেজ হোসেন ইমনকে নিয়ে চিটাগং কর্ণধার সামির কাদের চৌধুরীর বক্তব্যে বিব্রত বোর্ড।
এটা আমরা মোটেই ভালোভাবে নেইনি অফকোর্স, কারণ আমাদের একজন জাতীয় দলের খেলোয়াড় এরকম একটা বিহেভিয়ার ফেস করতে হবে, এটা আমরা কখনোই চাই না।
তবে রাজশাহী চিটাগংকে বাদ দিয়ে বাকিদের কার্যক্রমে সন্তুষ্ট গভর্নিং কাউন্সিল। দলগুলোর অবস্থা বিবেচনায় লভ্যাংশের ভাগ দেওয়ার সংস্কৃতি চালু করতে চায় এবার।
যে কোনো পরিমাণই হোক না কেন আমরা এটা শুরু করতে চাই যে টু গিভ এ মেসেজ যে আমরা তাদের সাথে আছি। এটা যদি সম্ভব হয় এটা অবশ্যই হবে।
সাত বছরে তো আসলে ওভাবে করে আমাদেরকে কোনো সময় ডাকা হয়নি। I am very happy যে ওনারা ডেকেছে। It was a normal discussion, বিপিএলকে কীভাবে করে ইমপ্রুভ করা যায়, কীভাবে করে ভালো করা যায়, ততটুকুই আমাদের চেষ্টা ছিল।
সঙ্গে বাড়ছে প্রাইজ মানিও। পঞ্চাশ লাখ বেড়ে চ্যাম্পিয়ন আড়াই কোটি আর রানার্স আপ দল পাবে দেড় কোটি টাকা। প্লে অফের বাকি দুদলও প্রথমবারের মতো এবার অর্থ পুরস্কার পাচ্ছে। Redwan Shoaib, Channel twenty four, Dhaka.